চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে শাহনশাহ শাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারি কাদ্দসাল্লাহ হুসির আজিজ ট্রাস্টে পঞ্চান্ন লক্ষ টাকার তিনটি ডায়ালাইসিস মেশিন এবং ডায়ালাইসিস সরঞ্জাম প্রদান হাসান মাহমুদ মাইজবান্ডারি উনি রুগীদের স্বার্থে রোগীর কথা বিবেচনা করে তিনটা ডায়ালাইসিস মেশিন রুগীদের জন্য দান করেছেন তা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইস ট্রাস্টকে ধন্যবাদ জানাই কারণ আমাদের কে সাহায্য করার জন্য তিনটা মেশিন দিয়ে আনুমানিক স্যার বললেন যে আমরা নতুন অ্যাড করতে এখানে সামনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে কার্ডিওলজি বিভাগের সাথে আমাদের একটা কার্যক্রম সিসিও ওখানে যে সিসিওটা পুরাটাই আমরা রিনোভেশন করে ওখানে প্রয়োজনীয় সংস্কার করে এবং যন্ত্রপাতি এবং ব্যাড দিয়ে আমরা একটা নতুন আঙ্গিকে করার একটা পরিকল্পনা নিয়েছি শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কাদ্দ সাল্লাহ রাহুল আজিজ ট্রাস্টের অর্থায়নে প্রদানকৃত তিনটি ডায়ালাইসিস মেশিন এবং ডায়ালাইসিস সরঞ্জাম হস্তান্তর এবং ডায়ালাইসিস কার্যক্রমের উদ্বোধন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সতেরো নং নেফ্রোলজি ওয়ার্ডে চৌঠা জুন দুই বুধবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হয় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নেফ্রোলজি বিভাগের প্রধান প্রফেসর ডাক্তার নুরুল হুদা শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কাদ্দাল্লাহুল অধ্যাপক এ ওয়াই এম ডি জাফর এস জেড এইচ এম ট্রাস্টের উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ জসীমউদ্দিন ডাক্তার মোনায়েম ফরহাদ মেডিসিন বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার রিয়াসাদ শাহাবুদ্দিন ইউরোলজি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মাইমুন রিদওয়ান ডাক্তার ইব্রাহিম ডাক্তার মামুন অতিথিরা বলেন বাংলাদেশের বর্তমানে মোট জনসংখ্যার ষোলো পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কিডনি রোগে আক্রান্ত এ বিপুল জনগোষ্ঠীর কিডনি রোগের চিকিৎসা এবং ডায়ালাইসিস সেবা চলমান রাখা সরকারি হাসপাতালগুলোর একার পক্ষে সম্ভব নয় ট্রাস্টের পক্ষ হতে প্রদানকৃত তিনটি ডায়ালাইসিস মেশিনের মাধ্যমে প্রতিদিন আরও পঁচিশ জন রোগী নতুন করে ডায়ালাইসিস করার সুযোগ পাবে এতে করে চমেকের সক্ষমতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে এজন্য ট্রাস্টের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ট্রাস্টের প্রশাসনিক এবং সমন্বয় কর্মকর্তা তানভীর হোসাইন ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন জাকাত ওয়েলফেয়ার ফান্ডের সাধারণ সম্পাদক আব্দুল হালিম আল মাসুদ ডাক্তার কৌশিক সায়মন শুভ ডাক্তার কামরুজ্জামান অনুষ্ঠানে ট্রাস্টের পক্ষ থেকে তিনটি ডায়ালাইসিস মেশিন সহ এক হাজার রুগীর ডায়ালাইসিস করার সরঞ্জাম যার মূল্যমান প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা চমেক পরিচালক মহোদয়ের হাতে তুলে দেওয়া হয় আমি ধন্যবাদ জানাচ্ছি এখন আমাদের সায়েনশাহ হদরত সহীদ জেল হোক মাইজবান্ডারি ট্রাস্ট কর্তৃক উনার সুযোগ্য সন্তান সৈয়দ হাসান মাহমুদ মাইসবান্ডারি উনি রুগীদের স্বার্থে রোগীর কথা বিবেচনা করে তিনটা ডায়ালিসিস মেশিন রোগীদের জন্য দান করেছেন আমরা এবং রোগীদের পক্ষে আমরা সবাই কৃতজ্ঞ এবং এর মাধ্যমে অনেক রুগী প্রায় এই তিনটা মেশিনে আমরা মনে হয় আনুমানিক পঁচিশটা রুগীকে ডায়ালাইসিস করাতে পারবো এবং শুধু ডায়ালিসিস মেশিন দেয় নাই সাথে অ্যাক্সেসরিজ যেগুলো ব্লাড লাইন তারপর ডায়ালাইজার বিভিন্ন কেমিক্যাল রিয়েজেন্ট সহ অনেক কিছু জিনিস এখানে সাপ্লাই আমরা তিনটা বেড আমরা ওনার কাছে ওনার যে হক মাধ্যমে ওনার ট্রাস্টি বোর্ডের নিকট আমরা অনেক কৃতজ্ঞ চট্টগ্রাম মেডিকেল কলেজ এখানে যে সব রুগীরা আসে সব নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর রুগীরা এখানে বেশিরভাগ এসে থাকেন এবং রুগীদের আমি যেটা খবর পেয়ে আমরা যেটা খবর পেয়েছি এখানে প্রচুর সংখ্যক রুগী আসেন যে রুগীর যে চাহিদা সে অনুযায়ী এই মেডিকেলের পক্ষ থেকে সহায়তা করা অনেক সময় এটা অসম্ভব হয়ে পড়ে এত বেশি রুগীর প্রেসার আছে তারা অন্য ক্লিনিক বা অন্য জায়গায় যেতে পারেন না এখানে যেহেতু কম খরচে এই চিকিৎসা সেবাটা দেয়া যায় সেজন্য আমরা যখন এই বিষয়টি জানতে পারি এই শাহনশাহ আওয়ালাক মেজবানি ট্রাস্টের পক্ষ থেকে আমাদের মাননীয় ম্যানেজিং ট্রাস্টি মহোদয় সৈয়দ মোহাম্মদ হাসান উনি আমাদেরকে নির্দেশনা দেন যেন আমরা এই বিষয়টি খোঁজখবর নিয়ে এখানে কীভাবে সহায়তাটা করতে পারি এবং আমি এই জন্যই ধন্যবাদ দিচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালকে ওনারা আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন কিছুটা হলেও আমরা এই সুযোগটা নিয়েছে এবং মাত্র তিনটা এটা তুলনায় অপ্রতুল তারপরে আমরা বলবো যে আমরা একটা কাজ শুরু করেছি আমাদের এই কার্যক্রমের মাধ্যমে যেন সমাজের আরও বিত্তবানরা যারা আছেন তারাও যেন এগিয়ে আসেন এটাও আমাদের একটা উদ্দেশ্য আমরা জিনিসটাকে প্রচারও করি যেন সবাই এই মানবতার কাজে এগিয়ে আসেন এবং আমাদের সামনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে কার্ডিওলজি বিভাগের সাথে আমাদের একটা কার্যক্রম সিসিও ওখানে যে সিসিওটা পুরাটাই আমরা করে ওখানে প্রয়োজনীয় সংস্কার করে এবং যন্ত্রপাতি এবং ব্যাড দিয়ে আমরা একটা নতুন আঙ্গিকে করার একটা পরিকল্পনা নিয়েছি আমরা ও চিরেই ওই কার্যক্রমটা শুরু করবো এবং ভবিষ্যতেও যদি এখানে আরও কিছু প্রয়োজন হয় সেই ব্যাপারেও আমরা সহযোগিতা করবানি এই ট্রাস্টকে ধন্যবাদ জানাই কারণ আমাদের কে সাহায্য করার জন্য তিনটা মেশিন দিয়ে আনুমানিক স্যার বললেন যে পঁচিশটা রুগীকে আমরা নতুন অ্যাড করতে পারবো এখানে অর্থাৎ পঁচিশটা নতুন রুগী এখানে অ্যাড হচ্ছে এটা একটা বিশাল ব্যাপার এবং আমরা ওনার সুযোগ্য সন্তান সৈয়দ হাসানুল হক মাইস ভান্ডারিকে ধন্যবাদ জানাচ্ছি ওনার অনেক বড় হৃদয়ের জন্য উনি যে আমাদের দিকে ফিরে তাকিয়েছেন এবং আমরা সবাই মিলে যদি দেশের গরিবদের পাশে দাঁড়াতে পারি তাহলে আমার মনে হয় আমরা এদেশে কিছু হয়তো আশার আলো দেখতে পারবো রুগীদের পক্ষে আপনারা নিজেরাই দেখতেছেন আমাদের অনেক ওভারলোড আমাদের বেডের জায়গায় একশো জন রুগী ভর্তি থাকে এবং এটা তার মানে এটা দিয়ে বুঝতেছেন আপনারা কি পরিমাণ রুগীর পুরা চিটা বৃহত্ত আমরা যে আমরা যেটা আমাদের পরিসংখ্যান সাধারণত আমরা বলি যে ষোলো পার্সেন্ট কিডনি রুগীতে ভুগতেছে তো বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ হয় তাহলে কি পরিমাণ রুগী ভুগতেছে আপনারা চিন্তা করেন প্রায় তিন কোটি কিনি রুগী তাদের মধ্যে প্রায় প্রতি বছর বিশ হাজারের উপরে একদম ডায়ালিসিসে চলে যায় এবং এত রুগী যে ডায়ালিসিসে নতুন রুগী সেইগুলো কিন্তু বিশ থেকে তিরিশ হাজার রুগী চলে যায় এবং ওদের জন্য একটা বিশাল আমাদের সাপোর্ট দরকার সেজন্য সমাজের সব বিত্তবানরা সৈয়দ হক মাইজ ভান্ডারের মতো যদি সবাই যদি এগিয়ে আসেন আমার মনে হয় আমরা সবাই মিলে এদেশকে এদেশের গরিব মানুষের পাশে আমরা দাঁড়াতে পারব ধন্যবাদ